টাকা কোত্থেকে আনছো কয়েনগুলো?
ব্যাংক থেকে, ব্যাংক
ব্যাংক থেকে? তাই টাকা কে দিত তোমারে?
সব দিত। আম্মু একদিনে তিরিশ টাকা দিত, ওই তিরিশ টাকা খাওয়ার জমাইতাম।
তিরিশ টাকা খাওয়ার জন্য মাস।
হুম, তিরিশ টাকা জমাইতাম।
তা কত টাকা জমাইছো এখানে?
এই আমার প্রায় দুই হাজার টাকা জমাইছি।
দুই হাজার জমাইছো? মাশাআল্লাহ। সব তোমার খাওয়ার টাকা না এগুলা?
হুম।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দুক। বাচ্চার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওরে কোরআনের হাফেজ বানা দুক, আলেম বানা দুক। দেখেন এই টাকা জমা করে নিয়ে আসছে আতর কেনার জন্য। না, এর আগে আতর নিয়ে গেছিল কিনে, আর আজকে আসে সে একটা আতরের শিশি কিনতে নিয়ে নেওয়ার জন্য আসছে। ওই যে সবুজ রঙের ওই শিশিটা ওর খুব পছন্দ হয়েছে আর কি। তো এটা সে কেনার জন্য বাচ্চাটা আজকে জোহরের পরে চলে আসছে নেওয়ার জন্য। ওর জন্য দোয়া করবেন সবাই। আসলে আমরা আতর প্রেমী হই, আমরা আতর ব্যবহার জন্য নিজের সন্তানকে উৎসাহ দেই। নেশাকে না বলি, ধূমপানকে না বলি, সুগন্ধকে হ্যাঁ বলি।